তোমাদের আজকে একটা নতুন মন্দির দেখাবো। কৃষ্ণনগর থেকে প্রায় ছ সাত কিলোমিটার দূরে আমঘাটায় একটা মন্দির, যেখানে অদ্ভুত ভোলে বাবার সাথে ভগবান নারায়ণ একসঙ্গে রয়েছে। দেখো মূর্তিটা দেখতে পাচ্ছ, একদিকে ভোলে মহেশ্বর, একদিকে নারায়ণ। তো এই মন্দিরটার নাম হচ্ছে হরিহর মন্দির। একদিকে হচ্ছে হরি, একদিকে হর। তো এটা রাজা কৃষ্ণচন্দ্রের আমলে আজ থেকে প্রায় তিনশো সাড়ে তিনশো বছর আগেকার একটা মন্দির। তো দেখতে পাচ্ছ ঠাকুরের বিগ্রহ কি সুন্দর, এদিকে জগন্নাথ দেব আছেন। তো এই মন্দিরটা অনেক প্রাচীন মন্দির, রাজা কৃষ্ণচন্দ্রের আমলে প্রতিষ্ঠিত। এখানে ভগবান শ্রী বিষ্ণুর পা চরণ পাদুকাচরণ আছে এবং অনেক জাগ্রত একটা মন্দির। একদম কৃষ্ণনগরের কাছেই এই মন্দিরটি অবস্থিত এবং এখানে অনেক বড় মেলা হয়।
প্রাচীন ধ্বংসাবশেষ আছে।
হ্যাঁ, এই যে শ্রী শ্রী হরিহর ক্ষেত্র, হরিহর মন্দির, গঙ্গাবাস, আমঘাটা, নদিয়া।
কোনো
তোমরা আসতে পারো এবং এই মন্দিরটাতে পূজাও দিতে পারো। পূজার টাইম হচ্ছে দশটা থেকে বারোটা, আর এদিকে বিকেলবেলা পাঁচটা থেকে সাতটা, সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত এবং বিকেল পাঁচটা থেকে সাতটা পর্যন্ত পূজা হয় এখানে। এবং এখানে পূজারির নাম্বারও দেওয়া হয়েছে। তো দেখো কতটা প্রাচীন একটা মন্দির এবং এই গেটের লোহাগুলো দেখলে বোঝা যাচ্ছে কতটা পুরনো। তো রাজা কৃষ্ণচন্দ্র শেষ জীবনে এখানে এসে কাটিয়েছিলেন, এই গঙ্গাবাসে এসে। তো মন্দিরটা তোমাদের বাইরে থেকে দেখাই। মন্দিরটার দুটো চূড়ো রয়েছে এবং দুটো চূড়ো তে রয়েছে পদ্মফুল আর শঙ্খ। ভগবান বিষ্ণু আর শিবের যেহেতু একসঙ্গে মিলন হয়েছে এই মন্দিরটাতে, তো এই জন্যই দুটো চূড়ো রয়েছে। দেখতে পাচ্ছ একটাতে রয়েছে শিবের ত্রিশূল আর একটা রয়েছে চক্রের আকারে রয়েছে, তাই তো দাদা? একটাতে ত্রিশূল রয়েছে এই সাইডে আর একটাতে রয়েছে চক্র। তো এই কারণে এই মন্দিরটাতে ভগবান শিব আর ভগবান বিষ্ণু একসঙ্গে মিলন ঘটেছে। তো এটা করেছেন আমাদের কৃষ্ণনগরের রাজা, অর্থাৎ নদিয়ার রাজ রাজা কৃষ্ণচন্দ্র, এবং এই জায়গাটাতেই তিনি ছিলেন শেষ জীবনে। এবং শৈব আর হচ্ছে বৈষ্ণব ধর্মের মধ্যে মিলন ঘটাতেই তিনি এই মন্দিরটা সৃষ্টি করেছিলেন, যে শিব আর বিষ্ণুর মধ্যে কোনো কোনো যে পার্থক্য নেই সেটা তিনি বোঝাতেই এরকম একটা মন্দির বানিয়েছিলেন। এবং শেষ জীবনে তিনি এইখানেই, এই জায়গাতেই তিনি ছিলেন এবং এখানে তার বাসভূমি ছিল, কিন্তু সেটা আজকে কালের প্রভাবে নষ্ট হয়ে গেছে। এই সুন্দর জায়গাটাতে লাস্ট জীবনে তিনি কাটিয়েছেন। এখানে বড় বড় গাছ রয়েছে, অনেক প্রাচীন বড় বড় তেঁতুল গাছও আছে। এখানে রথ রয়েছে এবং রথের সময় বড় মেলা হয় দেখেই মনে হচ্ছে এখানে। তো সকালবেলা ভোরবেলা চলে এসেছি, আমি আর দাদা চলে এসেছি। দাদা ওই মন্দিরে গেছে দেখতে। সকালবেলা ভোরবেলা আমরা চলে এসেছি। দেখো এই জায়গাটাই একটা প্রাচীন ধ্বংসাবশেষ দেখতে পাচ্ছি। এখানে আরও একটা মন্দির আছে, মহাকালের মন্দির, অনেকটা বড় এরিয়া। এখানে একটা প্রাচীন ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে, অনেক প্রাচীন, যেটাকে বাঁধানো রয়েছে। এখানে একটা মন্দির আছে, দেখতে পাচ্ছ। এর প্রাচীনত্ব নিয়ে কোনো সংশয় নেই, রাজা কৃষ্ণচন্দ্রের আমলেই তৈরি করা। এই জায়গাটার নাম হচ্ছে গঙ্গাবাস। তো এই মন্দিরের আশপাশ দিয়েই কোনো একটা নদী বয়ে যেত এবং সেই নদীটা গঙ্গার সঙ্গে কানেক্টেড এরকম কিছু বলে মনে করা হতো, পবিত্র জায়গা। তো এই কারণে এই জায়গাটার নাম দেওয়া হয়েছে গঙ্গাবাস। অর্থাৎ রাজা শেষ জীবনে নিজের জীবনটাকে গঙ্গার ধারে অতিবাহিত করার জন্য তিনি এখানে চলে এসেছিলেন এবং নদীটা আজকে এখানে বিলুপ্ত প্রায়। তো এই এর প্রাচীনত্ব, এর ইটগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা প্রাচীন, সব ধ্বংস ধ্বংস হয়ে গেছে কালের প্রভাবেই। আর এটা হচ্ছে মহাকালের মন্দির একটা, ভৈরবজির মন্দির। আমি আর দাদা এসেছি।
হনুমানজি, শিব ঠাকুর, গণেশ ঠাকুর আছে এই মন্দিরটার ভেতরে।
আচ্ছা
আর মহারাজা সৌমিশচন্দ্র রায়ের প্রতিষ্ঠিত এই মন্দির, এইটুকুনি হবে।
আচ্ছা, এইটা আচ্ছা
হ্যাঁ, সৌমিশচন্দ্র রায় ছিলেন আমাদের বর্তমান রানীর
বাবা,
দু হাজার বারো সাল।
আচ্ছা হনুমানজি আছে, গণেশজি আছে, আর দাদা এটা
এই এইটা ছিল ধ্বংসাবশেষ।
এটা মনে হয় মহাকাল না দাদা? দাদা এই লাস্টের এটা, আচ্ছা এই পাশেরটা হচ্ছে মহাকাল, মহাকালজি আছে এটা, আর এটা হচ্ছে গণেশজি আছেন, আর এটা হচ্ছে হনুমানজি আছেন। তো প্রত্যেককেই আমার কোটি কোটি প্রণাম।
আর এই মন্দিরটা বানিয়েছে দাদা যেটা বললো সৌমিশচন্দ্র রায়ের সময় বানানো। তো দাদা কেমন লাগছে মন্দিরটা এসে?
মন্দিরটায় আমি প্রীতম ভাইয়ের সাথে এসেছি। আজকে আমরা কৃষ্ণনগর থেকে এলাম উইদাউট প্ল্যানিংয়ে। আমরা মাঠে সকালবেলা পাঁচটার সময় কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে স্বাস্থ্য রক্ষার জন্য আমরা সকালবেলা একটু যোগা এক্সারসাইজ করব, সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তা জাস্ট এক কিলোমিটারও আসেনি তখন প্রীতম ভাই ঠিক করে যে আমঘাটায়। তাহলে আমঘাটায় কী উদ্দেশ্যে বলল, ওখানে যে আমাদের কৃষ্ণচন্দ্র রাজার প্রতিষ্ঠিত সেই সুপ্রাচীন হরিহর মন্দির আমরা দর্শন করতে যাব। আমরা এখানে দেখতে পাচ্ছি এই জায়গাটিতে আমরা দ্বিতীয়বার আমি এলাম। আমি এর আগে একবার লকডাউনের আগে উনিশ সালে সপরিবার এসেছিলাম, তা সেটা গাড়িতে করে আসা হয়েছিল, কিন্তু এবার আসাটা উইদাউট প্ল্যানিংয়ে। সেবার জেনে এসেছিলাম যে হরিহর মন্দির যাব, কিন্তু সেবার আমরা এসেছিলাম শ্যামপুরের দিক দিয়ে, কিন্তু এবার আমরা হঠাৎ রাস্তায় ঠিক হয়েছে, তা হয়তো ঠাকুর দেবতার কোনো জায়গায় আমাদের যখন যাই এবং সেটা যদি সকালবেলা প্রভাতে দর্শন হয়, তা দিনটি উদ্দেশ্য লক্ষ্য তারা স্থির করেন। এবং এখানে মন্দিরে এসে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে হরিয়ার হর বলতে এখানে শিব ঠাকুর আর এখানে স্বয়ং ভগবান বিষ্ণু, হ্যাঁ, তার মিলন ঘটেছেন। এবং আমাদের দেখা যাচ্ছে শৈব, তারপরে শাক্ত, বৈষ্ণব, এই যে হিন্দু সনাতন ধর্মীরা আমরা নানা রকম দেবতার পন্থী হয়ে, যেমন যারা গণেশ ঠাকুরের পন্থী তারা গাণপত্য, যারা শিবের পন্থী তারা শৈব, যারা কালী ঠাকুর বা শক্তির সাধনা করে তারা শাক্ত। এইভাবে নিজেদের মধ্যে যদি আমরা সংঘর্ষে না মেতে আমরা রাসের সময় সেই মিলন মেলায় দেখতে পাই, নবদ্বীপের রাস বা শান্তিপুরের রাসে সেই সনাতন ধর্মের প্রাচীন সংস্কৃতি যেখানে শৈব শাক্তের মিলন ঘটেছিল। এবং আমাদের এই নদিয়ার মাটিতেই স্বয়ং চৈতন্যদেব যে বৈষ্ণব ধর্মের যে মানুষকে ভেদাভেদ দূরে করে হিন্দু মধ্যে একটা ঐক্য স্থাপন করেছিলেন, যে ব্রাহ্মণ বৈষ্ণব কে শূদ্র মুচি মেথর কিছু না, মানুষ হিসেবে আমরা সবাই সনাতন ধর্মী। সনাতন ধর্মের মিলনের পীঠস্থান হচ্ছে হরিহর মন্দির। এবং হরিহর মন্দিরকে যখন রাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠা করলেন, আমরা প্রীতম ভাইয়ের কাছে জানতেই পেরেছি, আপনারা একটু ইতিহাস চর্চা করলে জানবেন যে এখানে নামটিও গঙ্গাবাস কৃষ্ণচন্দ্র রাজারই দেয়া। উনি জাতিতে ক্ষত্রিয় ছিলেন এবং উনি রাজধর্ম পালন করেছেন। এই নদিয়া জেলায় হিন্দু সনাতন ধর্মের প্রতিষ্ঠার জন্য, হিন্দুদের রক্ষা করার জন্য উনি রাজাদের মধ্যে থেকেও উনি যথেষ্ট সুনাম অর্জন করেছিলেন এবং প্রজা হিতৈষী সেই রাজা কৃষ্ণচন্দ্রর রাজবাড়িতে এখনো লেখা আছে শ্রী কালী জয়তী। তার মানে রন্ধে রন্ধে সনাতন ধর্মেরই প্রচার প্রসার করেছেন, কিন্তু রাজধর্ম পালন থেকে উনি বিচ্যুত হননি। তাতে অনেকের ভালো খারাপ সব কিছু নিয়েই তো রাজার জীবন, সবাইকে যে সন্তুষ্ট করতে পেরেছেন তাও না, কিন্তু প্রজাদের ভালোর জন্য রাজা কৃষ্ণচন্দ্র চিরকাল চিরস্মরণীয় হয়ে থাকবেন। তা এই আমঘাটাতে কৃষ্ণনগরের রাজত্ব ছেড়ে, সকল বৈভব ছেড়ে উনি হরিয়ার হরের পাদপদ্মে এসে নিজের জীবনকে অতিবাহিত করেছিলেন। তা আমাদের এর থেকেই সিদ্ধান্ত নেওয়া উচিত যে আমরাও জীবনের মধ্যগগনে আমরা যখন সব বিষয় আশয়ের মধ্যে পরিপূর্ণ, তখন আমরা একটা সময় পর উচিত যে ঠাকুর দেবতার ভক্তি নিয়ে তার পাদপদ্মে, যেমন জায়গাটির নাম দিয়েছিলেন গঙ্গাবাস। আমরা হিন্দু সনাতন ধর্মে মারা গেলে আমাদের গঙ্গা প্রাপ্তি ঘটে। আমাদের এই যে পঞ্চভূতের শরীর বিলীন হয়ে যায় পঞ্চভূতে, এবং আমাদের গঙ্গাতে আমরা নিজেদের স্থান অস্থি বিসর্জন হওয়ার পর আমাদের সব কিছুই এই মানে ভারতবর্ষের মাটি সনাতন ধর্মের। এখানে উনি জায়গার নাম দিলেন গঙ্গাবাস, উনি বসবাস করলেন এবং এখানে পাশ দিয়েই কোনো নদী প্রাচীনকালে বয়ে যেত, উনি সেই গঙ্গার সাথে কানেক্টেড ছিল সেই নদী, এবং উনি এই জায়গাটিকে একটি পবিত্র ক্ষেত্র হিসেবে স্থাপন করলেন, যেখানে স্বয়ং মহাকাল ভৈরব, এবং আমরা দেখতে পাচ্ছি মহাকাল ভৈরব কৃষ্ণনগরের পরবর্তীকালীন রাজা সৌমিশচন্দ্র রায়ের প্রতিষ্ঠিত, এবং পুরোটাই নদিয়ার রাজাদের এখানে মানুষজনের জন্য করে দেওয়া। রাজা কৃষ্ণচন্দ্র এখন বর্তমানে হয়তো বিলীন হয়ে গেছেন সভ্যতার কালের গর্ভে, কিন্তু এই মন্দিরটি তার স্মৃতি বয়ে চলেছে।
হ্যাঁ। হুম। হুম।
আপনারা দেখতে পাবেন এইখানে কত সুন্দর, মোটামুটি চারশো বছর আগেকার এইসব স্থাপত্য যেটা এখনো টিকিয়ে রাখা হয়েছে।
হুম। হুম। হুম।
হয়তো আমরা এখন জানি না, এই যে আপনারা এখন মোবাইলে বিভিন্ন ভিডিও দেখছেন, এই ভিডিওতে এটা ধরা থাকলো।
হুম। হুম।
এর পরবর্তীকালে যদি চারশো বছর পর এই ভিডিওটি নিয়ে নতুন করে কেউ গবেষণা করে, তাহলে এই ইটটির বয়স হবে আটশো বছর।
হুম।
হয়তো এখানকার মাটিতেই তার ইতিহাসের সাক্ষ্য বহন করছে।
হুম।
তেমনি এখানে আধুনিকীকরণ অনেক কিছু হয়েছে, যেমন দূরে একটি আমি দেখতে পাচ্ছি জগন্নাথ দেবের রথ রয়েছে, এই রথটি লোহার তৈরি, এটা মনে হচ্ছে আর ব্যবহার হয় না, সেটা মাটিতে আটকে আছে।
হুম। হুম। হুম।
কিন্তু পাশে দেখা যাচ্ছে আরেকটি রথ নির্মাণ করা হচ্ছে, দূরে আছে। আর এখানে যতদূর সম্ভব সোজা রথ হয়ে গেছে, সামনে উল্টো রথ আসছে।
হুম। হুম।
জগন্নাথ দেবের পুনর্যাত্রা, মাসির বাড়ির থেকে পুনরায় উনি ফিরে যাবেন নিজের গৃহে।
হুম। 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 হুম।
তা এখানেও সেরকমই রথযাত্রা অনুষ্ঠান হয়, কারণ এই মন্দিরটিতে জগন্নাথ দেবকেও আমরা দর্শন পেয়েছি।
হুম।
কাছেই তুলসী মঞ্চ আছে, খুব সুন্দর শ্রীমান শম্ভু ঘুরে বেড়াচ্ছেন।
হুম।
আজকে সকালবেলা দেখুন শিব ঠাকুরের বাহন একটি বাচ্চা ষাঁড়, তাকে আমরা শম্ভুই বলছি, তা কত সুন্দর ঘাস খাচ্ছে।
হ্যাঁ।
তা এই যে শিব ঠাকুরের বাহনটি, হ্যাঁ, আমাদের কাছেই রয়েছে এবং ও খুব সুন্দর। এবং আমরা এই বাবা শিব ঠাকুরকে, হ্যাঁ, হরকে, হরিকেও লাগবে, আমাদের হরকেও লাগবে। আর বাবা শম্ভু আমার আদর খাচ্ছেন, খুব সুন্দর, আমাদের মানে খুব মানে প্রিয় এই মানে অবলা অবলা। এবং এখানে কোনো গরু দেখতে পাচ্ছি না, কিন্তু আমি আজকে সকালে আমরা এই হরিহর মন্দিরে এসে তার বাহনকে আমরা দেখতে পেলাম।
হ্যাঁ। আচ্ছা, এই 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 পাথরটা, এই এই পাথরটা দেখো অনেক পুরনো।
কৃষ্ণ তুলসী রয়েছে। এই কৃষ্ণ তুলসীর পত্রে আমাদের নারায়ণ পুজোর বিধান শাস্ত্রেও দেয়া আছে।
হ্যাঁ।
পাশে সবুজ রঙের যতদূর সম্ভব সেটি রাধা তুলসী রয়েছে।
হ্যাঁ। হুম।
কৃষ্ণ যেখানে আছে রাধাও আছে।
এই পাথরটা দেখো অনেক প্রাচীন মনে হচ্ছে, দেখো।
এবং হ্যাঁ, প্রাচীনত্ব বহন করছে, কিছু কিছু নিদর্শন আছে এখানে প্রাচীন।
এই যে পাথর, এই যে পাথর।
ভেতরে আমরা স্বয়ং ঠাকুরের পদচিহ্ন দেওয়া শিলাখণ্ডও দেখেছি। এখানে কলকে গাছও রয়েছে, মানে কাছে শিব ঠাকুর নারায়ণ ঠাকুরের অনেক ছাপ আমরা খুঁজে নিতে পারি এখানে।
হুম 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 হুম
আমরা চাইলেই এখানে খুঁজে, আমরা স্বয়ং বাহনকে দেখে নিয়েছি, বাহনকে দেখে নিয়েছি।
হুম হুম
তার মানে স্বয়ং মহাকাল ভৈরব এখানে বর্তমান। কারণ মহাকাল ভৈরবকে আমরা হয়তো দেখতে পাচ্ছি না আমাদের অতি প্রাকৃত দৃষ্টিতে, কিন্তু যেখানে বাহন থাকেন, আমরাও সাইকেলে করে এখানে এসেছি, তা বাহন যেখানে আছেন আমি নিঘাত হর ওনার পৃষ্ঠে অবতীর্ণ এবং মনের আনন্দে এই বাহনটি সবুজ তাজা ঘাস গ্রহণ করছে, যেটা শহরাঞ্চলে পাওয়া যায় না।
হুম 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 হুম
কিন্তু এই বাহনটির জন্য যথেষ্ট প্রসাদ সকালবেলা রয়েছে, সবুজ ঘাস দেখুন।
হুম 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 হুম
এবং আমার মনে হয় এই অবলা জীবজন্তুদের মধ্যেই ভগবত তত্ত্ব লুকিয়ে আছে।
হুম হ্যাঁ।
প্রত্যেকটা গাছের পাতায় নিম গাছ রয়েছে, কাঁঠাল গাছ রয়েছে, কলকে গাছ রয়েছে, আরও নাম না জানা অনেক গাছই রয়েছে, খেজুর গাছ রয়েছে, আম গাছ রয়েছে।
হ্যাঁ। হুম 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 হুম
এই জায়গাটি খুব সুন্দর, পবিত্র জায়গা, মনোরম।
হুম মনোরম জায়গা,
এবং এর সকালবেলা আমরা এখানে দুজন আছি, একজন দুজন করে আছে এখানে, একজন শুয়েও আছে, একজন পথিক শুয়ে আছে এখানে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এবং এখানে সেই চৈতন্যদেবেরই কথায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ষোলো নাম বত্রিশ অক্ষরের যে মহা মন্ত্র, এই মন্ত্রই কলিযুগে সর্ব মানুষকে যে কোনো খারাপ কর্ম হতে আপনাকে উদ্ধার করবে।
হ্যাঁ। হ্যাঁ। হুম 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 হুম
এবং আমাদের আজকে সবাই বলুন হর হর মহাদেব, জয় শ্রী বিষ্ণু, জয় হরিহর।
হুম হুম।
নমস্কার।
তো দাদা অনেক ভালো ভালো কথা বললো, তো মন্দিরটা দেখে অনেক ভালো লাগলো।
পিণ্ড দেয় ওখানে বাম পা, আর এখানে ডান পা।
বাম পা। আমাদের এখানে এক কাকার সাথে দেখা হয়েছে, উনি এর আগে আমি দেখলাম ওখানে ওনার গাছের উনি বাড়ির পরিচর্যা, ইটের পরিচর্যা করছেন। উনি মন্দিরে কি ফুল দিতে এসছেন? এখানে ফুল
ফুল দিতে আসছে
আচ্ছা, ইনি ছিল এখানে।
দিতে আসেন? হ্যাঁ, উনি এখানে এখানকারই মানুষ। কি নাম আপনার?
কালীপদ মণ্ডল,
কালীপদ কাকা, কালীপদ মণ্ডল কাকা। উনি বললেন এই হরিহর মন্দিরে আমরা একটি শিলাখণ্ডে পদচিহ্ন দেখেছি, সেটা স্বয়ং শ্রী বিষ্ণুর ডান পদচিহ্ন।
ডান পা
আর গয়াক্ষেত্র, যেখানে হিন্দু সনাতন ধর্মের পবিত্র পীঠস্থান, সেই বিষ্ণুপদ টেম্পলে আমরা ওখানে দেখেছি বিষ্ণুর বাম পদের চিহ্ন আছে।
বাম।
তাই আমঘাটার এই যে নদিয়া জেলার গঙ্গাবাস, যেখানে স্বয়ং কৃষ্ণচন্দ্র তার শেষ জীবনে বসবাস করেছিলেন, তা সেই গঙ্গাবাসে এসে আমরা বিষ্ণুর যে পদচিহ্ন দেখছি, আর গয়াতে দুটোকে আমরা এক করে ফেলুন, যে একটা মানুষের যেমন দুটি পা থাকে, এখানে রয়েছে আমাদের ডান পদচিহ্ন, গয়াতে বাম পা। কোথায় সেই বিহারের গয়া আর কোথায় গঙ্গাবাস। তা আমাদের পুরো ভারতটি হচ্ছেন সনাতন ধর্মের এক করে রেখেছেন এই হরিহর মন্দিরে এসে। এই কাকার কাছেও আমরা সেইগুলো জানতে পেরে খুব উপকৃত হলাম। ধন্যবাদ কাকা।
আচ্ছা, এখান দিয়ে কাকা, এখান দিয়ে বলতো একটা নদী বয়ে যেত, নদীটা কই?
ওই নদী, এই যে এই এই চলে যান, নদী এখন নেই, এখন সব এই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা,
এই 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 গেট দিয়ে চলে যান, ওই যে রাজার
আচ্ছা, মজে গেছে
আপনার সেই
পাট ক্ষেতের ওই দিকটায়।
হাওয়াখানা ঘর ছিল যেটা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
সেটা ওই যে
মানে রাজা ওখানে বসে বসে গঙ্গার ধারে হাওয়া খেতেন। আচ্ছা
আচ্ছা, কি নদী ওটা, কি নদী ছিল?
অলকা,
আচ্ছা, অলোক
ও আচ্ছা, অলকানন্দা, অলকানন্দা,
অলকানন্দন, সেই স্বর্গের সে অলকানন্দন।
অলকানন্দন,
এইটা
তার মানে এটা গঙ্গার সাথে যোগ আছে এই নদীর।
গঙ্গার সাথে যোগ এখন বর্তমান নেই, এখন দুই পাশেই মুখ মারা গেছে, ওদিকে রাস্তা এদিকে রাস্তা।
ও মজে গেছে না? এটা কি আপনারা ছোটবেলায় দেখেছেন জল ছিল এতে, কিছু বোঝেন এরম না দেখেন?
আমরা ছোটবেলায় যখন দেখেছি তখন এখনো জল এই হয়, এখনো বন্যার সময় বা জল, হ্যাঁ হ্যাঁ কানেকশন আছে
ও ও সেই যোগাযোগটা আছে, কানেকশন। কিন্তু সে আগে রাজাদের সময়কার যে জল সেরকম আর নেই।
না, সে জল আমরা
যেমন অঞ্জনা নদী যখন নষ্ট হয়ে গেছে,
অলকানন্দা।
ওই তো ওই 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 রকমই আমরা নষ্ট হয়ে গেছে।
অলকানন্দন, তার মানে স্বর্গের অলকানন্দন নদীটি এইখানে রাজা কৃষ্ণচন্দ্র তার ভক্তিতে এখানে এনেছিলেন এই আমঘাটাতেই।
হুম, তাহলে আর একটা জিনিসও জানা গেল।
হ্যাঁ, এই গঙ্গার সাথে এই স্বর্গের সেই অলকানন্দন নদীর যোগ পাওয়া যায়।
আমি বলছিলাম না যে
পশ্চিম পাড়ে কাশি, কাশিবাস,
হ্যাঁ, তো এখানেই আমরা সবকিছু।
পশ্চিম পাড়ে কাশিবাস, এর পশ্চিম পাড়ে।
হ্যাঁ হ্যাঁ এর পশ্চিম পাড়ে কাশিবাস, এই এলো পূর্ব,
আচ্ছা
আচ্ছা
এদিকে পশ্চিম, এদিকে উত্তর, এদিকে দক্ষিণ।
আচ্ছা আচ্ছা, এখানেই গঙ্গা নিয়েছিলেন
আচ্ছা,
হ্যাঁ
কৃষ্ণচন্দ্র রাজা বলে।
বিশাল ব্যাপার। মানে কাশিবাস বলতে ওই পারটাই।
কৃষ্ণচন্দ্র রাজা না, এখানে সেই ভাগি ভগীরথ যে গঙ্গা আনছিল সেই সেই আসল সেই সময়কার
আচ্ছা, হ্যাঁ, ও তার সময়কার, ও সেই সময়কার।
আচ্ছা,
আচ্ছা,
মানে তুমি মানে বুঝতে পারছো, এই সামনে পাশেই তো নবদ্বীপ, তো গঙ্গা মনে হয় এই এই সাইড দিয়েই বইতো, সরে গেছে গঙ্গা।
হ্যাঁ, কাছেই তো নবদ্বীপ। হ্যাঁ,
এইটাই আগে চলাচল ছিল আর কি।
ও
হ্যাঁ,
এমনি চর পড়তে পড়তে ছিল।
তার মানে এই আমঘাটার গঙ্গাবাসের এখান দিয়ে অলকানন্দন নদী, সেই ভগীরথের সময় যিনি গঙ্গা আনয়ন করেছিলেন ভগীরথ, সেই নদীর পথ ছিল এটাই।
সরে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, সেই বহু প্রাচীনকালে
যত প্রভুরা আসে এখানে পরিক্রমা করতে, সবাই ওই অলকা জল
হ্যাঁ,
মাথায়। হ্যাঁ হ্যাঁ
মাথায় নেবে তারপরে।
এখানে তাহলে মজা জল আছে এখনো?
হ্যাঁ হ্যাঁ
জল পাওয়া যাবে এখানে মজা জল? তা এখানে যাবো, ওখানে গিয়ে দেখে আসবো।
জল পাওয়া যাবে এখনো ওই সব, এখন সব মাছ চাষ হয়ে গেছে ওদিকে সব, তো
ও তো দেখে আসি গিয়ে ওখানে।
হ্যাঁ,
দেখে আসেন ওখানে দেখে আসেন।
হ্যাঁ, দেখে আসি গিয়ে।
চলো।
ঠিক ঠিক আছে কাকা, ধন্যবাদ।
সাইকেলটা থাকবে এখানে?
থাক থাক হচ্ছে বাদ।
চলে যাই এখানে নাকি
হ্যাঁ, জুতো পরবে?
রাস্তা অনেকটা যেতে হবে, চলো।
পুরো একদম বন জঙ্গল, পুরো একদম গাছপালা পুরো ভর্তি।
তো আমরা চলেছি অলক অলকানন্দা নদীর খোঁজে।
এখানে মনে হচ্ছে দর্শনার্থীদের জন্য ভোগের রান্না বান্নার বাসস্থানের ব্যবস্থা, কিছু খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা।
হ্যাঁ,
এখানে কাঠ দেখতে পাচ্ছি, রান্নার কাঠ আছে।
হুম হুম হুম
আমার মনে হয় সামনে পুনর্যাত্রা হবে জগন্নাথ দেবের উল্টো রথ, সেই জন্য এখানে দর্শনার্থীদের প্রসাদ বিতরণের জন্য সব এই যে উনুন করে রাখা হয়েছে, কাঠ রাখা রয়েছে, এখানে শামিয়ানা টাঙানো রয়েছে।
হুম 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 হুম
আমরা এখন যাচ্ছি সেই রাজা ভগীরথের, যিনি স্বর্গ হতে হ্যাঁ ভাগীরথী নদীকে মর্তে আনয়ন করেছিলেন, সেই সেই সময়কার আমাদের অলকানন্দা নদী।
হুম হুম ভগীরথ।
সেই অলকানন্দা নদী নাকি আমঘাটার এখানে গঙ্গাবাসের পাশ দিয়ে প্রবাহিত হতো আগে, এবং সকল প্রভুরা যারা বৈষ্ণব প্রভুরা এই অলকানন্দা নদীর জল এখনো মাথায় নিয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখনো সেই মজা গঙ্গাটি নাকি এখানে রয়েছে, তার অস্তিত্ব খুঁজতে আমরা এগিয়ে চলেছি সেই দিকে।
হ্যাঁ। হ্যাঁ, ওই তো এটাই গঙ্গা আগে এইখান দিয়েই অতিবাহিত হতো। এটা দেখো একটা ঢিবি, দেখো এখানে, এইখানটাই মনে হয় রাজার ঘর ছিল।
হ্যাঁ, হতে পারে।
হ্যাঁ, এই যে এই যে ঢিবিটা, এই যে এই দেখে বোঝা যাচ্ছে যে এটা কোনো বাড়ির অংশ, ঢিবি হয়ে গেছে।
হুম, ভেতরে ইট ছিল, দেখেন ধ্বংসাবশেষ আছে এর মধ্যে।
হ্যাঁ, ইট, হ্যাঁ, ধ্বংসাবশেষ। এই যে
হুম
এখানটাই ঘর বাড়ি ছিল।
হুম, কালের গর্ভে বিলীন হয়ে গেছে।
হুম, একদম। তো সকালবেলায় নতুন একটা ইতিহাস আমরা।
এখানে মনে হচ্ছে কোনো নতুন কিছু তৈরি হবে, এখানে একটা চলছে কিছু কনস্ট্রাকশন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো, বাহ, খুব সুন্দর তো জায়গাটা, কি সুন্দর।
এইটিকেই অলকানন্দা নদীর গতিপথ রূপে এখানকার মানুষজন বলছেন।
হ্যাঁ, হুম হুম
এবং এখানে আশ্চর্যকাণ্ড, আমি একটা জিনিস পেয়ে গেছি, প্রীতম ভাইকে দেখাই।
হুম
আমি একটি কাঁচা টাকা পেয়ে গেলাম, দু টাকা।
হুম হুম হুম
বলে নাকি কোনো গঙ্গা দর্শন বা কিছু করলে কিছু মূল্য ধরে দিতে হয় হিন্দু সনাতন ধর্মে।
হুম হুম
তা ঘটনাচক্রে আমি আজকে সকালবেলা কোনো পরিকল্পনা ছাড়াই বাড়ি থেকে বেরিয়ে এসেছি, আমি সঙ্গে কোনো কোনো পয়সা নিইনি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাদা, জলটা দেখো তুমি।
তা আমি এই টাকাটি মা অলকানন্দাকে আমি প্রীতম ভাইয়ের কপালে ছুঁয়ে, আমার কপালে ছুঁয়ে, হ্যাঁ জয় জয় হরিহর মহাদেব বলে আমি এই টাকাটি নমস্কার করে এই অলকানন্দা নদীতে আমাদের যদি কোনো কর্ম থাকে সেই কর্মটি উনি ঠিক করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং
না, এটার জলটা দেখো দাদা, গঙ্গা জলের মতন দেখো।
হ্যাঁ, এর সাথে কানেক্টেড আছে।
গঙ্গা জল না কানেক্টেড এখন আর নেই, কিন্তু জলটা দেখো গঙ্গার জল যেরকম তোমার বরফ গলা জলের হয়, সেম দেখো বরফ গলা জলের মতন জল।
হ্যাঁ হ্যাঁ, এই জল আমরা মাথায় নিতে পারি একটু।
নদীর জল অন্য কালারের হয়।
এখান দিয়ে নামার ব্যবস্থা আছে। খাড়া জায়গাটা দেখে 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 খাড়া জায়গাটি কিন্তু এদিক দিয়ে নামতে হবে মনে হচ্ছে।
হ্যাঁ আসো আসো, এখান দিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ
ওখান দিয়ে কিন্তু খাড়া, তুমি যেখানে নামছো ওদিক দিয়ে দেখো নামেনি, এদিক দিয়ে নেমেছে প্রীতম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। জলটাও ঠিক পাথর গলা জলের মতন, ভাই সরি বরফ গলা জলের মতন।
হ্যাঁ, এই জলটা গঙ্গার নদীর মতনই লাগছে।
হ্যাঁ
এবং এখানে মাছ চাষ হয়, এখানে পার্শ্ববর্তী চাষবাস। এবং ওপারটাকে বলছে কাশিবাস, ওপারটা কাশিবাস, এদিকটা গঙ্গাবাস।
হুম, মাছ চাষ। হ্যাঁ ওপরটা, হ্যাঁ কাশিবাস, এটা গঙ্গাবাস।
মানে এখানে জায়গাটার নামই গঙ্গাবাস, ওদিকটা কাশিবাস।
হ্যাঁ
তো আগেকার দিনে এখান দিয়ে গঙ্গা নদী প্রবাহিত হতো অলকানন্দা।
হ্যাঁ হ্যাঁ। এখানে এখানে আবার ওই ঠাকুর ঠাকুর ভাসান দেওয়া হয়, আবার শ্রাদ্ধাদি কর্ম করা হয় এখানটায়।
হুম
ওই দেখো পড়ে রয়েছে, দারুণ জায়গা কিন্তু একটা।
হুম হুম চলো যাওয়া, মনোরম জায়গা।
হ্যাঁ, আর জলটার কালারটাও দেখো একদম ইয়ের মতন।
চলো।
এই যে এই টিলা, সম্ভবত এই টিলাটাই বাড়িঘর ছিল, এখন টিলাই রূপান্তরিত হয়েছে। তো যারা আপনারা কৃষ্ণনগরের আশেপাশে থাকেন বা কৃষ্ণনগরে থাকেন, অনেকে হয়তো দেখেছেন জায়গাটা, অনেকে হয়তো দেখেননি, তো একদিন আসতেই পারেন, এই জায়গাটা ভালো লাগবে। তো এটাই হচ্ছে সেই অলকানন্দা। এই এইখান দিয়েই কিছুটা গেলেই আর কিছুটা গেলেই নবদ্বীপ। তো গঙ্গা যখন ভগীরথ যখন স্বর্গ থেকে গঙ্গাকে আনয়ন করেছিলেন, তো এইখান দিয়েই গঙ্গা প্রবাহিত হতো। তো বর্তমানে এখান দিয়ে গঙ্গার গতিপথ আর নেই, গঙ্গা তার গতিপথ পরিবর্তন করে আরও দূরে চলে গেছে ওইদিকে। আর এখানেই মহারাজ কৃষ্ণচন্দ্র পরবর্তী জীবনে নিজের শেষ জীবনটা এখানে কাটিয়েছিলেন, মানে গঙ্গার কাছে থাকার জন্য। তো অপূর্ব একটা সুন্দর একটা জায়গা আমরা সকালবেলা এক্সপ্লোর করলাম, যেটা সত্যিই খুব মনোরম। চলো যাওয়া যাক, আসো। তাহলে এই এটাও দেখা হয়ে গেল, এটা তাহলে আমরা দেখছিলাম না, ওই কাকা
হুম,
বললো বলে কিন্তু এদিকে আসলাম।
যে কারণে জায়গাটির নাম গঙ্গাবাস।
হুম
এবং এখানে সংরক্ষণ হচ্ছে জায়গাটিকে পাঁচিল দিয়ে, খুব বড় পাঁচিল দিয়ে এখানে ঘেরা হচ্ছে, অনেক গাছগাছালি আছে। এখানে একটা প্রাচীন টিলা দেখতে পাচ্ছি, আমার মনে হয় এটা একটা ভিটে মাটি যাকে বলা হয়।
হ্যাঁ হুম হুম
এবং কম করে এর ভেতরে আমি লাল সুরকি মাটি ইটের অস্তিত্ব পাচ্ছি এখানে।
হুম
এবং এর ভেতরে সেই ইট রয়েছে এর ভেতরে, এবং এখানে দেখা যাচ্ছে সেই সব জিনিসগুলো, এবং এর ভেতরে সব লাল লাল এই যে ইটের কণা আমি নিজে বের করছি ভেতর থেকে।
হুম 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 হুম
দেখুন এই যে এইখানে আমি দেখতে পাচ্ছি একটা পুরনো ভিটে মাটি যেরকম হয়, তার ভেতরে যে ইট, এই যে ইট পাওয়া যাচ্ছে, এর ভেতরে নিঘাত সেই ইটের অস্তিত্ব এবং পুরনো সব বাসা রয়েছে।
হুম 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 ওই তো উপরে দেখা যাচ্ছে।
আমি আর ভেতরে যাচ্ছি না, পুরনো ভিটের মধ্যে সাপের বাসা টাসা থাকতে পারে, তাই সব জায়গার থেকে আমরা আস্তে আস্তে প্রস্থান করব।
না, সাপের বাসা থাকতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ
এটা একটা পুরনো বাস্তু ভিটে এটা, এবং এখানে কোনায় কোনায় ইটের অস্তিত্ব আমরা পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো যদি কোনো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে বা কোনো ইতিহাস যারা ভালোবাসে চর্চা করতে, তারা যদি আসে তাহলে এখানকার মাটি নিয়ে, এখানকার ইতিহাস নিয়ে আমরা এবং ইট পাচ্ছি, এখানে ইট পাচ্ছি, এবং এই যে সব পাচ্ছি, এবং একটা বাস্তু ভিটে যাকে বলে, এই গঙ্গা বাস্তের সেই ইট আমরা এখানে পেলাম।
হ্যাঁ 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 হুম গবেষণা করতো। হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, রাজারা যে এখানে বসবাস করতেন।
এটা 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 সম্ভবত রাজারই বা এই বাড়িটা বাড়ি হতে পারে, এই জায়গাটায় জানা নেই।
হুম হুম হুম
ঠিক আছে। তো শেষ জীবনে এসে উনি এখানেই ছিলেন।
হুম
জায়গাটা খুব মনোরম এবং শান্ত পরিবেশ।
হুম
তো তিনি গঙ্গার কাছে থাকবেন বলে এই জায়গাটায় তিনি লাস্ট জীবনে বাড়ি করেছিলেন।
হুম
এই গাছগুলোর দেখলেই বোঝা যায় যে এই গাছগুলো কত প্রাচীন।
মেয়েটা তুলে
এর গুড়িগুলো দেখলে বোঝা যায়
এখানে আবার উল্টো রথে মেলা হয়,
এই গাছ কত প্রাচীন।
গঙ্গা ছিল পাশে, গঙ্গা নদী, গঙ্গা বাস জায়গাটা, এটা এখন মজে গেছে দেখালো।
এই যে তেঁতুল গাছ, এটা
আর ওই দিকটা কাশি বাস, রাজাদের
অনেক প্রাচীন এবং অনেক সুন্দর।
তুলে দাও মেয়েকে, তুলে
পরিবেশ এতটাই মানে মনোমুগ্ধকর। গাছ গাছালি।
এটা কি তেঁতুল গাছ?
হ্যাঁ, তেঁতুল গাছ, দুটোই তেঁতুল গাছ। দেখো কত প্রাচীন।
দক্ষিণ ভারতে, দক্ষিণ ভারতীয় রীতিতে মানুষরা তেঁতুল গাছের হাওয়া খুব পবিত্র মনে করে, এবং দক্ষিণ ভারতের লোকজনরা বিভিন্ন রান্নায় খাদ্য রীতিতে, আমরা যে খাদ্যনীতি নিয়ে বিভিন্ন কথা বলেছি, সেখানে তেঁতুল হচ্ছে আমাদের ইয়ে, ওর মধ্যে ইয়ে থাকে, আমাদের প্রচণ্ড টক থাকে তো, এবং ওটা ইয়ে করে আমাদের বিভিন্ন দক্ষিণ ভারতীয় খাবারে ওই ইডলি ধোসার সাথে যে সম্বর খাওয়া হয় চাটনি, তার মধ্যে তেঁতুলের পাতা বেটে বা তেঁতুলের রস দেওয়া হয়, যেটা খেলে শরীরে হজম কারক হয়।
আচ্ছা আচ্ছা
এবং তেঁতুল গাছ বাড়িতে ঢোকার মুখেই দক্ষিণ ভারতে অনেক জায়গাতে তেঁতুল গাছ বড় বড় দেখা যায়, এবং তেঁতুল গাছ রোপণেরও অনেক বিধি দক্ষিণ ভারতে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
অনেক সময় কন্যা সন্তানরা জন্মালে তাদের রক্ষার উদ্দেশ্যে তেঁতুল গাছ বহু বছর বেঁচে থাকে, এবং অনেক বাড়িতে আছে, বিহারেও আছে, তেঁতুল গাছ রোপণ করা হয়।
হুম আচ্ছা।
মানে এই তেঁতুল গাছের বর্তমান মূল্য অনেক, মানে প্রাকৃতিক মূল্য, অর্থনৈতিক মূল্য বিশাল।
হ্যাঁ, এর গিটগুলো দেখে তো বোঝা যাচ্ছে কত প্রাচীন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চলো যাওয়া যাক।
হ্যাঁ
ভালো লাগলো সকালবেলা।
হুম।